freelancing অনেকেই মনে করে freelancing মানে রাত জেগে কাজ করা। ফাইবার ও আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট খুলে অফার তৈরি করে ক্লায়েন্টের আশায় বসে থাকা। কথাটি সত্যি যদি আপনি মার্কেট প্লেসগুলোতে কাজ করেন। আবার সেই সকল মার্কেট প্লেসগুলোতে যদি আপনি কাজ পান তাহলে আপনার ইনকামের অংশ থেকে 20% কমিশন মার্কেট প্লেসগুলো নিয়ে যায় এবং একটি কাজ ডেলিভারি দেওয়ার 15 থেকে 16 দিন পর আপনার হাতে টাকা আসবে। কিন্তু অনেকেই জানে না ওই সকল মার্কেট প্লেসগুলো সবগুলো মিলে ক্লায়েন্ট রয়েছে মাত্র 10%, আর বাকি 90% ক্লায়েন্ট আছে আউট অফ মার্কেট প্লেসে। এবং আউট অফ মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে freelancing করতে আপনাকে রাত জাগতে হবে না, কাজের আগেই পেমেন্ট চলে আসে। বায়ার আপনাকে যা পেমেন্ট করবে আপনি তাই পাবেন, এখানে কাউকে 20% কমিশন দিতে হয় না। এবং মার্কেট প্লেসের বাইরে রাত না জেগে freelancing করে সফল হচ্ছে এমন অনেকের কেস স্টাডি ভিডিও এই চ্যানেলেই রয়েছে।
প্রতি মাসে $400।
আমি বলছিলাম $200, পরে বলছে না $150।
আমি একটা ইউটিউব এসইওর কাজ পাইছি, $300 কাজ আর কি।
$150 চার্জ করছিলাম।
স্যার এটা হচ্ছে 60টি ভিডিও $200।
এটা হচ্ছে $150 কাজ, আর টোটাল ভিডিও হচ্ছে 34টা।
40টা ভিডিও এসইওর কাজ, শর্ট হচ্ছে 20টা শর্টস আর লং 20টা ভিডিও এসইও করতে হবে, $150 কাজ।
ফার্স্ট অফ অল উনি এক সপ্তাহের করছে $35। এরপর আমি যত কাজ করব, মানে ওনার যতদিন থাকবে উনি হচ্ছে পোস্ট করবে, আর এক সপ্তাহ পর পর উনি হচ্ছে আমাকে পেমেন্ট করবে।
30টা ভিডিওর জন্য $300 দিয়েছেন।
$200 কাজে
$300 প্রজেক্ট ছিল।
আমাকে 10টা ভিডিওর জন্য $100।
$200 অফার দিয়েছিলাম, তো বায়ার বললো যে $150।
উনি আমাকে যেটা বলেছে ওনার ভিডিও বুস্টিং এর জন্য $10 করে ইউজ করতে বলছে ওনার অ্যাড অ্যাকাউন্টস থেকে আর কি। আর আমার যে সার্ভিস চার্জ সেটা আমি আপনার 10টা ভিডিওর জন্য $50। তো এই পেমেন্ট অলরেডি আমি নিয়ে নিয়েছি আর কি।
50% $400 দিয়েছে, বাকি $400 কমপ্লিট হওয়ার পরে।
ওটা $50 আমার কন্ট্রাক্ট হয়েছিল।
এটা আমার 3 নম্বর কাজ, $200।
আমি বলছিলাম 250 বলছিলাম, উনি আমাকে $200 বলছে, আমি রাজি হয়ে গেছি।
$150 করে বাজেট ছিল, 150 করে 300, 20টা করে ভিডিও আর কি।
$200 দিয়েছে।
প্রায় প্রথমে আমি 20টা ভিডিও আমি $5 করে আর কি, আমি $100 একটা কাজ করে দিই।
আমি বলেছিলাম যে $150, তো উনি বলেছেন যে $10 ডিসকাউন্ট করার জন্য।
এটা স্যার ফুল টেকনিক্যাল এসইও বাবদ $350।
20টা ভিডিও ছিল $150 আর 50টা করছিলাম $200, এটা অফার প্রাইস ছিল।
কত ডলারের কাজ এবং কতটি ভিডিওর কাজ পেয়েছেন?
$100 কাজ, 25টি ভিডিও।
99% স্টুডেন্ট freelancing ক্লায়েন্ট পাচ্ছে মার্কেট প্লেস ছাড়াই। সিক্রেট মেথড জানতে ফুল কেস স্টাডি ভিডিওগুলো দেখুন প্লেলিস্টে। প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে এবং freelancing বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক্স অ্যান্ড আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।